দার্জিলিং থেকে মাত্র 2 থেকে 2.5 ঘন্টার মধ্যেই একটি সুন্দর অফবিট ডেস্টিনেশনের নাম হলো আহালদারা। ওপরে ঝকঝকে কাঞ্চনজঙ্ঘা, নিচে তিস্তা নদী আর চারিপাশের 360 ডিগ্রির অপূর্ব ভিউ, সব মিলে জায়গাটা সিনিক বিউটি জাস্ট অসাধারণ। এনজিপি বা শিলিগুড়ি স্টেশন থেকে NH 10 ধরে সেবক ব্রিজের পাশ হয়ে আসতে পারেন। সেক্ষেত্রে বিরিকধারা মোড় থেকে বাঁ দিকে ঘুরে যেতে হবে। তাছাড়া কার্শিয়াং হয়ে জোর বাংলো থেকে ডান দিকে ঘুরে যোগীঘাট বা মংপো হয়েও আহালদারা পৌঁছতে পারেন। তাছাড়া শেয়ারে আসতে গেলে কার্শিয়াং বা দিলারান পৌঁছে ওখান থেকে শেয়ার বা রিজার্ভ কারে আপনারা পৌঁছে যেতে পারেন আহলদারাতে। রিজার্ভ গাড়িতে ভাড়া পড়বে 3,500 থেকে 4,000 টাকার মতো, তবে সিজন বা অফ সিজনে এটা চেঞ্জ হয়। আমরা ছিলাম প্যারাডাইস হোমস্টেতে। এখানে খাবার দাবার বলুন বা রুম থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ সবটাই খুবই সুন্দর। আহালদারা ভিউ পয়েন্টের কাছে আপনারা অনেক হোমস্টের অপশন পেয়ে যাবেন, তবে হোমস্টেগুলো আগের থেকে বুক করে যাওয়া ভালো। কিছু হোমস্টের নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। পরের দিন সকালবেলায় ঠান্ডা হাওয়ায় নিঃশ্বাস জমে যাচ্ছিল, কিন্তু সেই মুহূর্তে আকাশের কোণে দেখা দিল এক ফালি আলো। ধীরে ধীরে রং পাল্টাতে লাগলো, পাহাড় ধূসর থেকে কমলা, তারপর সোনালি। কাঞ্চনজঙ্ঘার অসাধারণ রূপ তো আছেই, তার সাথে যতই বেলা বাড়ছিল পাহাড়ের উপত্যকার প্রত্যেকটা ভাঁজ যেন আরও সুন্দরভাবে স্পষ্ট হয়ে ধরা পড়ছিল। পুরো ক্লিয়ার ওয়েদার ছিল আর কাঞ্চনজঙ্ঘার ভিউটাও জাস্ট দারুণ পেয়েছি আমরা। তাই বারে বারে এই সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি। আহলদারাতে এন্ট্রি ফি আছে প্রত্যেকটা গাড়ি পিছু 50 টাকা করে। ভিউ পয়েন্টের কাছাকাছি গাড়ি পার্কিংয়ের জায়গা আছে, কোনো অসুবিধা হবে না। তবে ভিউ পয়েন্টে আসতে গেলে আমার মনে হয় সকাল দিকে একদম আর্লি মর্নিংয়ে আসা ভালো, তাতে করে কাঞ্চনজঙ্ঘার ভিউটা খুব ভালোভাবে পাওয়া যায়। ঘন চা বাগান, তার মধ্যেই সুন্দর ছোট্ট ছোট্ট পাহাড়ি হোমস্টে, নিচে তিস্তা নদী আর মাথার ওপরে কাঞ্চনজঙ্ঘা, তার সাথে 360 ডিগ্রি পুরো ভিউ। আর কি চাই বলুন তো? আহালদারা ভিউ পয়েন্টে প্রবেশ করার পর একটুখানি নিচে নেমে এসে ডান দিকে এই জায়গাটি ভালোভাবে লক্ষ্য করবেন, মনে হবে যেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি মুখের অবয়ব, যেটি প্রাকৃতিকভাবে সৃষ্টি হয়েছে। যত বেলা বাড়ছিল তত ভিজিবিলিটি যেন আরও ক্লিয়ার হচ্ছিল। তো আমরা হোমস্টেতে breakfast সেরে নিয়ে এসে আবার ভিউ পয়েন্টে চলে এসেছিলাম আর সাথে সুন্দর সুন্দর কিছু মুহূর্ত ক্যামেরাবন্দি করেছিলাম।
Ahaldara থেকে কাছাকাছি ঘোরার জন্য অনেকগুলো জায়গা আছে। তার মধ্যে রয়েছে সিটংয়ের কমলালেবুর বাগান, যেটা শীতকালে এলে আপনারা কমলালেবুর যে অরিজিনাল অরেঞ্জ কালার সেটা দেখতে পাবেন, ভীষণ সুন্দর লাগে দেখতে। রয়েছে নামথিং পোখরি, এটা ড্রাই লেক নামেও পরিচিত। চারিপাশে উঁচু পাইনের বন আর মাঝে একটা ছোট্ট লেক, খুবই সুন্দর। তাছাড়া ঘুরে দেখে নিতে পারেন যোগীঘাট ব্রিজ। এই ব্রিজটি ফটো তোলার জন্য একটি আদর্শ জায়গা। নিচে বয়ে চলেছে রিয়াং নদী। এখানে নিচেও অনেক মানুষ নেমেছেন, আমরাও নিচে নেমেছিলাম। জল ভীষণ ঠান্ডা, চারিপাশের প্রাকৃতিক পরিবেশ অসাধারণ। এর কাছাকাছি রয়েছে মংপো, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো, আর রয়েছে সিটং মনেস্ট্রি। 300 বছরেরও পুরনো এই মনেস্ট্রির পরিবেশটা ভীষণ শান্ত, আর এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউও অসাধারণ। আপাতত এই পর্যন্তই। আমাদের আহালদারা ভ্রমণের অভিজ্ঞতা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে পাশে থাকবেন, কমেন্ট করবেন, আর এরকম আরও নতুন নতুন ট্রাভেল এক্সপিরিয়েন্স বা ভ্রমণ সংক্রান্ত অভিজ্ঞতা দেখতে হলে, জানতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।